সাবেক উপমন্ত্রী পিন্টুর খালাসের খবরে টাঙ্গাইলে আনন্দ মিছিল এবং মিষ্টি বিতরণ। একুশ অগস্ট গ্রেনেড হামলা মামলার প্রায় সতেরো বছর পর খালাস পেলেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। আজ রোববার দুপুরে তার খালাসের খবরে নিজ এলাকার টাঙ্গাইলে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছেন জেলা বিএনপির নেতাকর্মীরা। রায় ঘোষণার খবর পাওয়ার পরপরই বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে স্থানীয় শহীদ মিনার চত্বরে জড়ো হন। সেখানে মিষ্টি বিতরণ শেষে আনন্দ শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। এ সময় মিছিলে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি হাসিনুজ্জামান শাহিন, সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল, সাবেক সদস্য সচিব মাহমুদুল হক ওরফে শানু প্রমুখ। জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মাহমুদুল হক বলেন, টাঙ্গাইল জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আব্দুস সালাম পিন্টুর খালাস পাওয়ায় টাঙ্গাইল জেলা বিএনপি জাগ্রত হয়েছে। টাঙ্গাইলবাসী আজ খুবই আনন্দিত। জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান খান বলেন, মিথ্যা মামলা দিয়ে দীর্ঘদিন ধরে স্বৈরাচার হাসিনা সরকার তাকে জেলে রেখেছিলেন। বর্তমান সরকার নিরপেক্ষ বিচার বিভাগ করায় আজ আমরা ন্যায় বিচার পেলাম। আমরা টাঙ্গাইলবাসী আজ অনেক আনন্দিত।